যারা জবাই করে হত্যা করেছে বাংলাদেশের একজন মুসলমানকে, তারা মনে করেছে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
বলে রাখি, এখানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণের সামনে ওই যে আমাদের মুসলিম ভাইয়ের পাশে রঙ্গম টাওয়ারে আমাদের একজন লয়ারকে জবাই করে হত্যা করছে ইসকনের সন্ত্রাসীরা।
ইসকনে দেখেন আপনারা কত বড় ঔদ্ধত্যপূর্ণ, তারা মিছিল করে, মিটিং করে, মসজিদে হামলা করে বাংলাদেশের মতো দেশে। তারা কি এটাকে ভারত বানিয়ে ফেলছে? চট্টগ্রামে আইনজীবীকে হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হত্যায় জড়িত যারা আছেন তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি। যারা জবাই করে হত্যা করেছে বাংলাদেশের একজন মুসলমানকে, তারা মনে করেছে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। তারা ভুলে গেছে এটা নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ, শান্তিপূর্ণ এবং we respect communal harmony. But এই এটাকে নষ্ট করে ভারতে যেভাবে গণহারে মুসলমান হত্যা করা হচ্ছে, বাংলাদেশেও তার মনে হয় প্রক্রিয়া তারা শুরু করেছে। যারা পালিয়ে গেছে তারা ইসকন দিয়ে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার অন্যতম কারিগর এই ইসকন। বাংলাদেশের মাটিতে জবাই করে হত্যা করেছে একজন আইনজীবীকে তার আইনের কাজ করার কারণে। কতটা স্পর্ধা, ঔদ্ধত্যপূর্ণ আচরণ তারা করেছে। Can you imagine that? এটার it's is a bad news at the beginning, very bad, right? আজকে ইসকনে দেখেন আপনারা কত বড় ঔদ্ধত্যপূর্ণ, তারা মিছিল করে, মিটিং করে, মসজিদে হামলা করে বাংলাদেশের মতো দেশে। তারা কি এটাকে ভারত বানিয়ে ফেলছে? খুবই দুঃখজনক ঘটনা আমাদের দেশে। এবং এটা আমরা এটা এটাকে আমরা এই জন্য কি বাংলাদেশের মানুষ স্বাধীন করেছিল এই দেশটাকে? উচ্ছৃঙ্খলা প্রপাগান্ডা দিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে সবাই শুরু করেছেন আপনার এই এই আপনার একই অবস্থা। আজকের এই কনসিকুয়েন্টলি এই দেশটা আজকে ব্যর্থতার ষোলকলা পূর্ণ করতে যাচ্ছেন আপনারা। এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন কিনা সেই সন্দেহটা আমার ভিতরে আছে, যদিও আমি মনে প্রাণে চাই আমরা ঘুরে দাঁড়াই। আমি অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদকে রিশাফল করার জন্য কিছু মানুষের লিস্ট আমি দিয়েছিলাম, এদেরকে উপদেষ্টা পরিষদে নেন, কেননা এরাদের রাজনৈতিক টাচ আছে। এই ইন্টেলেকচুয়ালিটি এবং এই টাফনেস, রাফনেস না থাকলে এই সরকার একদম সিরিয়াসলি ফেল করবে, এটা আমি আপনাকে বলে দিতে পারি। এবং that's what we C. আমাদের রিফর্মস তো দূরে থাক, দেশটাকে টিকিয়ে রাখা এখন দায় পড়বে, যে অবস্থা আমি দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের মানুষের জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? ভারতের দালালদের উচিত শিক্ষা দেওয়া হোক, উচিত শিক্ষা দেবেন। মনে রাখবেন এটা শুধু অভ্যন্তরীণ নয়, now it is an international, we get to face is international some stuff as well. এটা এটা ফেস করার মতো কতজন মানুষ এই উপদেষ্টা পরিষদে আছেন? এটা আমার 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 হচ্ছে আপনার এই মানে প্রশ্ন এই সরকারের ও সরকারকে। দেখুন সরকার কিভাবে কি করতে, ব্যর্থতার কোন পরিচয় দিয়েছেন। আমরা জানতাম ইসকন, অর্থাৎ আপনি দেখেন যখন আওয়ামী লীগকে আপনারা অস্তিত্বহীন করে ফেলছেন, আওয়ামী লীগের মতো একটা মানে পলিটিক্যাল পার্টিকে, এই সময় এসে আপনারা আওয়ামী লীগ ফিরে আসা আওয়ামী লীগের মাধ্যমে অলমোস্ট ইম্পসিবল বাংলাদেশে। রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, কেননা বাংলাদেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে আর চায় না, কোনোভাবে চাচ্ছে না তারা দেশে। এটা bottom line, right? Whether you like it or dislike it. Now কিভাবে করতে পারে? ভারতের সবচেয়ে বড় সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে অবস্থান হচ্ছে বাংলাদেশে তাদের গ্রিপসটা তারা লুজ করেছে, লস করেছে তারা। এক্ষেত্রে তারা উঠে পড়ে লেগেছে এবং ন্যাশনাল সিকিউরিটি আপনার ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছে তারা বাংলাদেশকে নিয়ে। সুতরাং বাংলাদেশে ভারতকে ফিরতেই হবে, ফিরাতে হবে আওয়ামী লীগকে। কিভাবে? একটাই উপলক্ষ, সেটা কি? সেটা হচ্ছে সাম্প্রদায়িক মানে দাঙ্গা, সাম্প্রদায়িক অস্থিরতা নাম্বার ওয়ান। এবং ইসকন হচ্ছে নাম্বার ওয়ান কি প্লেয়ার এটার মাধ্যমে। এটা আমরা বারবার বলে যাচ্ছি আপনাদেরকে, সরকারকে বলছি, শুনেন নাই আপনারা।
আমি আবার বলছি না যে আপনারা যদি আপনারা যারা ফেল করেছেন এই সরকার ইচ্ছাকৃত হবে আমাদের কথা না শুনে আপনাদেরকে ছাড় দেওয়া হবে না, জেলে আপনাদেরকে পুরবো আমরা। এই সময়ও কিন্তু আসতেছে, কারণ এত মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতা নিয়ে খেলার ক্ষমতা আপনাদের নেই। তারপরে বিকল্প পদ্ধতি তো আরো আছে এবং আরো অনেকগুলো বিষয় আমরা মাথায় রেখেছি, সেটা আমরা বাস্তবায়ন করবো আজ অথবা কাল। লেডিস এন্ড জেন্টলম্যান, প্রথমে বলি, যখন আপনারা জানতেন যে ইসকন on the basis of ইসকন তারা চাইবে বিশৃঙ্খলা সৃষ্টি করার, এবং ইসকনের পিনাকিকে আচ্ছা বকুল চৌধুরী, you are you are number one stupid, get lost from my life. He is he is creating this problem. He has created this problem in Bangladesh. Please don't force me to open my mouth. I don't want to talk about that. I don't want to talk about that. এই এরা দু একজন ইউটিউবার বাংলাদেশের আজকে সাম্প্রদায়িকতার এই এই সৃষ্টির অন্যতম দায়ী। এই হেফাজত মেফাজতকে মাঠে নামিয়েছে এরা। এদের এদের এই রেকলেস বিহেভিয়ার, দায়িত্বকাণ্ড জ্ঞানহীন বিহেভিয়ার আজকের এই সমস্যার মূল। Please don't force me to talk about that. আমি বলতে চাই না, সরি বলবো, কুকুর বিলাইকে সরি বলবো আমি না। আমি জানি না এরা কি করতেছে আজকে দেশের বুর্বকের বুর্বকদের মতো মূর্খরা। Get lost from my life, get out. আসছে না আমাকে জ্ঞান দিতে, আমি জানি না কি হয়েছে, মূর্খ, ignorant. By the way, I'm sorry for my language, because you know what? They irritate us. They don't have no idea what they're talking about. এই সোশ্যাল মিডিয়ার কিছু উগ্রবাদ উগ্রবাদীরা আজকের এই সমস্যা সৃষ্টি করেছে বাংলাদেশে। এটার পরিণতিটা কোন পর্যায়ে যাবে, কতটা দূর যাবে, এটা এখন পর্যন্ত কেউ জানে না। আচ্ছা বাই the way আমি আসি, যখন ইসকনের ব্যাপারটা আমরা আসলো, দেখেন আমরা বলছিলাম যে যখন সরকার আসলো ক্ষমতায়, সরকার যদি ইন্টালেকচুয়াল হইতো, স্মার্ট হতো, তাহলে উইদিন টু উইকসের ভিতরে ইসকনকে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে ইসকনকে তারা নিষিদ্ধ করতে পারতো। নিষিদ্ধ করলে কিছু করার থাকতো না, ইসকনের একদম শেষ, অ্যাবলিশ হয়ে যেত হিজবুত তাহরির এবং ইসকনকে। তারা চেষ্টা করে নাই, তারা এটা দেখেছে। এবং এই সরকারের ভিতরে এদের সহানুভূতিশীল কিছু উপদেষ্টা আছেন যারা তাদেরকে জিইয়ে রেখেছেন আজকের মাঠে, এবং ফলে আজকের আমরা এই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায়। তারা যদি এটা করতেন তখনকার সময়ে শেষ, কারণ তারা তখন তারা জানতো না মার্কিন যুক্তরাষ্ট্রে কোন সরকার আসবে। মনে রাখবেন, ট্রাম্প প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট পরিবর্তন ওই ইসকনের মানে বর্তমানে অক্সিজেন দিয়ে রেখেছে তাদেরকে, কারণ ভারত মনে করেছে this is the time we can execute our staff. যদি ইলেকশনের দেড় দুই মাস আগে যদি এই কাজটা সরকার করতো তাহলে ইসকন বাংলাদেশ থেকে উঠে যেত, কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে because তাদের ইন্টালেকচুয়ালিটির এবং স্মার্টনেসের যথেষ্ট পরিমাণ অভাব ছিল বলেই আজকে তারা আজকের এই এই গার্বেজটা এখন নিয়ে এসেছে আমাদের জন্য। এবং এই গার্বেজটা সারা বাংলাদেশের জাতি এখন আরো রক্ত দিতে হবে। এবং যুগের পর যুগ আমরা ভারতের শাসনে আসছিলাম, আওয়ামী লীগের শাসনে ছিলাম, এখন ইসকন নামে আরেকটা ক্যান্সার বাংলাদেশে তৈরি হয়েছে এবং এটা নিয়ে অস্থিরতা যুগ যুগ ধরে চলবে বাংলাদেশে। আপনি আপনি এখন ক্যান্সার করবেন, নিষিদ্ধ করবেন, করেন, আপনি এখন নিষিদ্ধ করেন। এই জন্য বলছি স্মার্টনেস এবং ইন্টালেকচুয়ালিটি এই সরকারের অপদার্থ উপদেষ্টাদের ভিতরে দু একজন মানুষ তারা, আর কারণেই আনবিলিভেবল সিচুয়েশন। এই দেশটাকে ব্যর্থ করে দিয়েছে এই উপদেষ্টা পরিষদের কয়েকজন ব্যক্তি, আমি নাম বলতে চাই না, বাট এই স্টুপিড ইডিয়টস যারা সত্যিকার অর্থেই একটা রাষ্ট্র পরিচালনা করার মানে কোনো যোগ্যতা নেই, কিন্তু উপদেষ্টা বানানো হয়েছে এদেরকে প্রথম থেকেই এখন পর্যন্ত। এবং এরা এই এর এই স্মার্টনেস এবং ইন্টালেকচুয়ালিটি এবং এই এই যে গণা রিড করা ভবিষ্যৎকে আন্তর্জাতিকভাবে তাদের যে বাংলাদেশের সমস্যাগুলোর নির্ধারণ করা, ভবিষ্যৎ দিকে তাকানোর বিন্দু মাত্র যোগ্যতা নেই এদের। আজকে এরা রাষ্ট্র পরিচালনায়, দেয়ারফর আমরা আজকে বিপদগ্রস্ত। আর ইসকনকে মোকাবেলা করার মতো এখন আমাদের কোনো দরকার ছিল না। একদম ব্যান করে দিতেন, নিষিদ্ধ করে দিতেন, ইসকন তারা তার মতো চলতো। আমি বলছিলাম আপনারা সনাতন ধর্মের যারা আছেন তাদেরকে নিয়ে বসেন, ডক্টর মানে ইউনূস স্যার বসেন, এদেরকে পাঁচ কোটি ছয় কোটি দশ কোটি দিয়ে দেন, তাদের হিন্দু ধর্মের যারা আপনার মন্দির টন্দির গির্জাতে দিয়ে দেন, যে তাদেরকে শান্ত করেন, তিন দিনের ভিতরে ইসকনকে নিষিদ্ধ করুন। আপনি দেখতেন খেলা তখন কি হয়, কিন্তু আপনারা এটা সেটা করেন নাই। আপনারা বিন্দু মাত্র কোনো আইডিয়া নাই কি আসতেছে আপনাদের জন্য। ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পরেই আরেকটা অস্থিরতা সৃষ্টি হবে বাংলাদেশের জন্য। এটা মোকাবেলা করার ক্ষমতা কি এই সরকারের কারো আছে? Not single person. Doctor Mohammad ইউনূসের ফেস ভ্যালু আছে, yes, this still is the hope. উনি চিঠি লিখলে, কিন্তু মনে রাখবেন total different government, they have a more. আজকে যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটিক পার্টি আজকে ক্ষমতা থাকতো, পৃথিবীর সারা পৃথিবী আমাদের বিরুদ্ধে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন মানে এরা আমাদেরকে পাহারা দিত, লুক আফটার করতো। বিষয়টা হলো এখন যদিও American embassy, State Department, they have a policy, সুতরাং they are very aware of it, তারা জানেন। তারপর আমি বিশ্বাস করি না, because Trump administration will be very much unpredictable. Extra pressure তো ক্রিয়েট করা হবে, তার একটা ইঙ্গিত প্রেসিডেন্ট ট্রাম্পের টুইট, এই টুইটটাই কিন্তু মানে একটা ইঙ্গিত আমাদেরকে দিয়েছে তারা, আমরা এটা গুনতে পারি নাই। আমাদের সরকার কোনো প্রতিক্রিয়া দেখালো না, তাদের কাছে কোন অ্যাপ্রোচ করেছে কিনা রাষ্ট্রীয়ভাবে, মানে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে অ্যাপ্রোচ করে বলেছেন কিনা, Mister President I think there is something misin, মানে you are you are misinformed by someone else, বলেছেন কিনা? না। এই অপদার্থরা যারা বিদেশে কোনোদিন জানেও না এই পৃথিবীটা কিভাবে চলে, উপদেষ্টা পরিষদের নাইনটি পার্সেন্ট টোটালি অযোগ্য মানুষ, এদেরকে দিয়ে আর কোনোভাবেই এই রাষ্ট্র পরিচালনা। আমি অনতিবিলম্বে সরকারকে বলছি, উপদেষ্টা পরিষদ রিশাফল করুন, আমরা লিস্ট দিচ্ছি, পাঁচজন মানুষকে নেন। উগ্রবাদ মানুষ নিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, আর ব্যর্থ একদম ভাইটামিনের অভাব যাদের শরীরে আছে এদেরকে নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। আমি দু একজনের মানা মেনে বলছি, এদেরকে নেন, এরা রাজনীতি করে সরাসরি রাজনীতির মাঠে আছে এবং এরা অপেক্ষাকৃতভাবে less political. Less political means এরা এই যে মানে দলকানা বা অন্ধ না, এই ধরনের মানুষ আছে দু একজনকে নেন, বিএনপি থেকে নিতে পারেন, জামাত থেকে নিতে পারেন, আপনারা নেন না কেন, why not? আরো আছে যারা অন্যান্য মানুষ আছে যারা ভালো মানুষ, এদেরকে নেন, এদেরকে নিয়ে আপনারা মানে শক্তিশালী করুন। উপদেষ্টা নিষেধ ফারুকিকে, উপদেষ্টা নিষেধ বশিরকে, একটা শব্দ ট্যাকল করার ক্ষমতা বাংলাদেশে এদের আছে। আপনারা যে আরো যে কিছু মানুষকে নিলেন, মহিলাদেরকে, তারা নিজেরাই অসুস্থ, তারা সাতটার সময় ঘুমিয়ে যায়, তাদেরকে নিয়েছেন, আমি with due respect to them. এটা কোন হলো এখন আজকের পরিণতি সামাল দিতে পারবেন আপনারা? দিতে পারবেন না। কারণ মনে রাখবেন অভ্যন্তরে বাংলাদেশের মানুষ শক্তিশালী, কিন্তু এটা আন্তর্জাতিকভাবে চলে গেছে এবং এটার একটা কনসিকুয়েন্স আছে এবং এবং একটা প্রতিক্রিয়া আসতেছে, এটা আসবে। যদিও আমি ভেরি হ্যাপি এই ঘটনার পরেও আমি চেক করেছি প্রত্যেকটা জায়গাতে, American embassy, United Kingdom, Canada, Australia, European Union, United Nations, Amnesty International এবং all European countries, no one said anything else. এর মানে হচ্ছে আমরা এখনো রাইট পজিশনে আছি এখন। কারণ তারা যদি চাইতো, তারা তারা বলতো বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, সাম্প্রদায়িকতা বেড়ে গেছে, মানে মাইনরিটির উপরে আক্রমণ হচ্ছে। Not a single word by from them. So it's a good sign. এর মানে হচ্ছে তারা এটাকে আমলে নিচ্ছে না, তারা বুঝতে পারতেছে এখানে ষড়যন্ত্র এবং এখানে আওয়ামী লীগ এবং ভারতীয় ষড়যন্ত্র কাজ করতেছে। This is an opportunity right now to take. We can we have to avail this opportunity. আমি এই মুহূর্তে সরকারকে বলছি, আপনি অনতিবিলম্বে সব ডিপ্লোম্যাটস, আমেরিকান যারা চার্জ অ্যাফেয়ার্স থেকে শুরু করে বাংলাদেশের যত ডিপ্লোমেট আছে, ইউনাইটেড নেশন থেকে শুরু করে প্রধান উপদেষ্টা, নেন, নিয়ে বসেন এদের সাথে বসে আলোচনা করেন, ইনফর্ম করেন তাদেরকে what is going on right now, ইসকন কি করতেছে, ভারত কি করতেছে, ভারতের মিডিয়া কি করতেছে বাংলাদেশে, কথা বলে তাদেরকে ইনফর্ম করেন উইথ এভিডেন্স। তারপরে ইসকনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলে নেন, আপনি স্টেট ডিপার্টমেন্টকে জানিয়ে দিবেন, সবাইকে জানিয়ে ব্যবস্থা নেন, that's it. এটা করতে হবে আপনাদেরকে। আর আপনারা যদি মনে করেন এখানে বসে বসে খালি ওই ফালতু কথাবার্তা বলবেন আর বলে এই কাজগুলো করবেন, it's not gonna work anymore. And we are under attack by ISKCON and serious fundamentalist Hindus. আমি আবার বলছি, সব সনাতন ধর্মের মানুষ খারাপ নয়, রাইট? বাট এরা ফান্ডামেন্টালিস্ট, এরা এরা হচ্ছে বিজেপির উগ্র উগ্রবাদ, হিন্দু উগ্র হিন্দুত্ববাদের এই মানে আপনার এই গ্রুপরা, এরা আমাদেরকে ভয়ঙ্কর বিপদে ফেলার চেষ্টা করবে। একটা আঠারো কোটি মানুষের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, দেশের মানুষের বাংলাদেশ, এই দেশটাকে স্টেবল রাখা। এবং এই সরকার, আমি আবার বলছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনি ফেল করেছেন, আম সরি, আপনি ফেল করেছেন, উইথ ডিউ রেসপেক্ট, রাইট? আপনি ফেল করেছেন, you should step down. স্বাস্থ্য health adviser, you failed. It's not you failed, you are not you are not you can't do that because of your stamina, because আপনি মহিলা মানুষ এবং আপনি যে লোড, যে করাপশন, যে অব্যবস্থাপনা এখানে আছে, এখানে আপনি এখানে এটা পারবেন না চালিয়ে, আপনি অসুস্থ হয়ে যাবেন।